নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটা একটা খুবই আপনাদের মনের মতন ভিডিও, সেটা আশা করি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন লঙ্কা গাছ। এই লঙ্কা গাছ দেখুন, আমি প্রতিটা টবে টবে বসেছি, ফলনও আমার ভিডিওতে দেখেছেন যে কীরকম ফলন ধরে আছে। তবে আজকে একটা অবাক করা জিনিস দেখাবো, সেটা আপনারা যদি সেই ভিডিওতে দেখেন তাহলে এই ভিডিওটাতে যদি আপনারা দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন আজকে আমি ভিডিওটি শেয়ার করছি, কোন ভিডিও সেটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, সেই অবাক করা ভিডিওটি হচ্ছে, দেখুন এইটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে শুধুমাত্র একটা লঙ্কা চারা না, এটাতে কমপক্ষে কুড়িটা লঙ্কা চারা আছে। আমি যখন বন্ধুরা এই লঙ্কা চারা তৈরি করি তখন কিছুটা কয়েকটা লঙ্কা চারা আমি বড় টবে বসেছি, তা সেই টবে ফলন তো আপনারা আমার ভিডিওতে দেখতেই পেরেছেন, আর বাকি চারাগুলো আমার বসানো হয় না। কিন্তু এই চারাগুলোতে না বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই খাবার দিয়ে গিয়েছি, এটা শুধুমাত্র গোবর সার, একটু মাটি আর একটু চা পাতা দিয়ে গিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, যে জিনিসটা আমি দেখাচ্ছি সেটা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর। দেখুন এই অগুন্তি চারার মধ্যে কি সুন্দর লঙ্কা হয়েছে। এখানেও দেখুন লঙ্কা ধরতে আরম্ভ হয়েছে। এই কুড়িটা কমপক্ষে কুড়িটা দেখুন এই তলা দিয়ে দেখতে পাচ্ছেন অগুন্তি চারা আছে এবং গাছগুলো বেশ হেলদি আছে, দেখতেই পাচ্ছেন। আর টবটা দেখুন দুই থেকে তিন ইঞ্চি টব, তাহলে এইরকম যদি একটা ছোট্ট টবের মধ্যে যদি ফলন ধরানো যায় তাহলে বড় টবে তো যত্ন করে এইরকম ফলন ধরাতেই আমরা খুব সহজে পারি। দেখুন কি সুন্দর না, এইরকম দেখুন আপনারা এরকম লঙ্কা চারা বাড়িতে লাগান এবং লঙ্কা চারা লাগিয়ে আপনারা খুব সহজেই এরকম বাড়িতে অনায়াসে এরকম লঙ্কা পেতে পারেন। বাড়ির যেটুকু দরকার সেইরকমই লাগাবেন। আর খুব সহজেই যে আমরা যে শুকনো লঙ্কাগুলো নিয়ে আসি না, সেই লঙ্কার বীজ কটাকে নিয়ে আপনারা একটু রোদে শুকিয়ে, শুকনোরও দরকার নাই বন্ধুরা, এটা তো শুকনোই থাকে, নিয়ে আপনারা একটু কোকোপিট গোবর সার মাটির মধ্যে আপনারা ছিটিয়ে দিয়ে এই রকম চারা তৈরি করে নেবেন। তারপরে একটু যখন চারাগুলো একটু বড় হবে তখন আপনারা অন্য পাত্রে লাগাবেন। এর খাবার হিসাবে কিচ্ছু দরকার নাই। আমি এর খাবার তো আমি বলে দিয়েছি, কিচেন কম্পোস্ট দিই, সবজির খোসা যেটা দিই সেটাও দিই, তারপরে কাঁচা সবজির খোসাটা সেটা শুকনো করে সেটাও দেওয়া হয়, নিমখোল, তারপরে হয় ম্যাগনেসিয়াম সালফেট, এইগুলো আমি দিয়ে গিয়েছি কন্টিনিউ। আর এই চারা কটা আমার তোলা হয় না, এর খাবার কিন্তু আমি দিয়ে যাচ্ছি, কিন্তু সবজি খোসা লিকুইড তরলটা, ঘুঁটে ভেজানো জলটা, আর মাঝে মাঝে এর মধ্যে খুব পাতলা করে বন্ধুরা আমি সরিষার খোলের জলটা দিচ্ছি। আর এইটা আমি পরে এইসব যখন লঙ্কা যখন ওই লঙ্কা গাছগুলো বন্ধুরা যখন দেখবো যে আর লঙ্কা হচ্ছে না, তখন ওই টবে বড় টবে লঙ্কা তুলে নিয়ে গাছগুলো তুলে নিয়ে তখন এইগুলো বসাবো। আর এই টবগুলোতে আমি আর লঙ্কা বাড়তি টবে আর বসাতে চাইছি না, কারণ আমার অগুন্তি লঙ্কা চারা বসানো হয়ে গেছে, প্রচুর লঙ্কা গাছ হয়ে গিয়েছে। আর কি সুন্দর দেখুন বন্ধুরা, ফলন দেখলেই অবাক হয়ে যাচ্ছেন এই ছোট্ট টবের মধ্যে, ঠিক কলমের চারার মতন। দেখুন বন্ধুরা এই লঙ্কার যা ঝাল না, আমি তো দেখে অবাক। এইখানে দেখুন, এইখানেও কেমন ধরতে আরম্ভ হয়েছে দেখুন। তাহলে এইরকম ছোট্ট টবের মধ্যে অগুন্তি চারার মধ্যেও এইরকম ফলন ধরানো যায় যদি সঠিক যত্ন যদি আমরা করতে পারি, কিন্তু কোনো রাসায়নিক খাবার ছাড়া আপনারা ঘরোয়া খাবার দিয়ে এইরকম ছোট্ট গাছে অনায়াসেই আপনারা ফুল ফল ধরাতে পারবেন। তাহলে চিন্তা কিসের, আজ থেকেই আপনারা তৈরি করে ফেলুন এইরকম লঙ্কার চারা, বাড়িতেই লাগান এইরকম চারা দিয়ে। বাজারে যে এক এক সময় দেখবেন লঙ্কার দামও অনেক হয়ে যায়, প্রচুর দাম হয়ে যায়, তখন আমরা তো আমাদের কিনে খাওয়া খুব কষ্ট। আর লঙ্কার স্বাদ ছাড়া তো আমাদের খাওয়া হবেই না। তাই এইরকম লঙ্কার চারা আপনারা বসান। এর মধ্যে আমি একটু আজকে একটু দেবো নিমখোল, আর একটু দেবো এইখানে দেখুন আছে, এটা হচ্ছে পুরনো গোবর সার, একটু হালকা করে এর মধ্যে দিয়ে দেবো যাতে গাছটা থাকে একটু হেলদি। আর ঠিকও রোদের মধ্যে আমি গাছগুলোকে রাখি না, এখন তো কড়া রোদ পড়ে গিয়েছে, তাও দেখুন মাঝে মাঝে এক একটা পাতা হলুদ হয়ে যাচ্ছে। নিচেকার পাতাগুলোকে আমি যতটা পাচ্ছি ছিঁড়ে দিচ্ছি যাতে এই চারাগুলো ভালো থাকে। আমি কিন্তু বেশি দিন এই চারাগুলো বন্ধুরা রাখা যাবে না, কারণ এদের শিকড় দ্রুত বড় হয়ে যাবে, আমাকে তখন অনায়াসে এই চারাগুলোকে তুলে অন্য জায়গায় বসাতে হবে। আমি একটু অপেক্ষা করছি যাতে ওই চারাগুলো একটু যাতে না তুলে বড় চারাগুলোর পাশেই আমি এই চারাগুলো লাগাবো, সেইটাই আমি চেষ্টা করছি, দেখা যাক। এতগুলো চারা মানে কতগুলো দেখুন বন্ধুরা দেখাচ্ছি, তলা থেকে নিচেকার পাতাগুলো আমি ছেটে দিচ্ছি। যে দেখে সেই বলে বন্ধুরা যে এত সুন্দর এত বড় বড় লঙ্কা। এই লঙ্কা চারা বীজটা কিন্তু আমি কিনে আনি নাই বন্ধুরা, এটা কিন্তু আমার বাজার থেকে নিয়ে এসেছিলো রান্নার কাজে, সেই মোটা মোটা লঙ্কা, সেই লঙ্কা বীজ থেকে পাকা লঙ্কা ছিল, সেই বীজ থেকেই চারাটা তৈরি করেছি। দেখুন এই দেখতেই পাচ্ছেন কতগুলো, দেখুন বন্ধুরা। এ আমি তো খুব সহজেই এবং বিনা পয়সায় আমি আমার বাগান করছি। দেখুন শুধুমাত্র লঙ্কা গাছ নয়, দেখুন এখানে কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, দেখুন দেখতে পাচ্ছেন থোকা থোকা গোলাপ ফুল। ওইখানেও দেখুন কত সুন্দর। আর এইখানে তো বন্ধুরা দেখুন অ্যালোভেরা গাছটাকে আমি ছাঁটাই করে দিয়েছি, ছাঁটাই করার পর আবার খাবার দিয়ে দিয়েছি। এখানে দেখুন এইখানে আমি দিয়েছি যে সরিষার খোল দিয়েছি, হাড় গুঁড়ো দিয়েছি, পেঁয়াজের খোসা, সবজির খোসা আর একটু পুরনো গোবর সার দিয়ে দিয়েছি। তাতেই দেখুন কি সুন্দর বেরোতে আরম্ভ হয়েছে। নতুন যত ডালপালা বেরোবে তত ফুল আসবে, কুশি হবে। এইখানেও দেখুন এইটা বেলি ফুল, হাইব্রিড বেলি ফুল, কত সুন্দর নতুন ডালপালা বেরোচ্ছে। তাহলে এইরকম গাছ বাগানে আপনারাও বসান এবং পরিচর্যা করুন। খুব কম খরচায় এবং কম পরিশ্রমে আপনারা বাগান করুন এবং বাগানকে সুন্দর রাখুন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই সকলে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না, গাছ তো সকলেই ভালোবাসেন, কেউ কম এবং বেশি। অল্প স্বল্প বাগানে গাছ লাগান এবং গাছের খাবার নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। ভাতের কাছে আমাদের পড়ে থাকা এই সব অর্গানিক বন্ধুরা খাবার দিই। দেখুন এইখানে রয়েছে, দেখুন এইখানে আমি রেখে দিয়েছি কলার খোসা, পেঁয়াজের খোসা, এর তলায় আছে বন্ধুরা চা পাতা, এইগুলো দিই, ডিমের খোসা দেখতেই পাচ্ছেন, তারপর রসুনের খোসা, এইগুলো জোগাড় করে রেখে গাছের খাবার হিসাবে প্রয়োগ করুন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।